শীতের শেষ আর বসন্তের শুরু, এই সময় বাজারে তো অনেক এঁচোড় পাওয়া যায়। এঁচোড় তো আমরা অনেক রকমভাবে অনুষ্ঠান বাড়িতে তৈরি করে থাকি। এঁচোড় কষা, এঁচোড়ের কালিয়া অথবা এঁচোড় চিংড়ি করে খেয়ে থাকি। আজকে তৈরি করে দেখাবো খাসির মাংসের স্বাদে এঁচোড় কষা। কীভাবে খাসির মাংসের স্বাদে এঁচোড় কষাটা তৈরি করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, রিনাস কুকিং উইথ নেচারে আপনাদের সবাইকে স্বাগত। দেখো, এঁচোড় কষার জন্য এখানে একটা 1 কেজি সাইজের এঁচোড় নিয়েছি আর এঁচোড়টা ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি বেশ বড় বড় করে, যেহেতু এটা মাংসের মতো করব বলেছি তাই আলুগুলো একটু বেশ বড় সাইজের করে কেটে নিয়েছি। এখানে এঁচোড়ও কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এঁচোড়গুলো এরকম সাইজের করে কেটে নিয়েছি, একটু বড় বড়ই রাখতে হবে। কড়াই দিয়ে দিচ্ছি জল, জলের মধ্যে দিলাম অল্প নুন, অল্প দিচ্ছি হলুদ। এর মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। সব এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করব। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করিনি, হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা এবার ঢেলে নিচ্ছি। কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলো কেটে রেখেছিলাম, প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিচ্ছি অল্প নুন, অল্প দেবো হলুদ। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে নিচ্ছি। সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো ভেজে নেব। দেখো, এঁচোড়টাও হালকা করে ভেজে নিয়েছি, গাগুলো হালকা লাল লাল হয়েছে। এঁচোড়টাও আমি ঢেলে নিচ্ছি। আবারও এর মধ্যে দিচ্ছি ফোড়নের জন্য এখানে নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, অল্প একটু জয়িত্রীর ফুল, আর নিয়েছি তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা।
গরম করে নিয়েছি সর্ষের তেল।
এগুলো সব ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এই এঁচোড় কষাটায় একটু পেঁয়াজটা বেশি করেই দিতে হবে। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। দেখো, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, খুব বেশি একদম নরম করে গলিয়ে নিইনি, এরকম হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। এখানে 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি।
আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে এখানে প্রথমেই দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি হলুদ। সব একসঙ্গে ভালো করে আবারও ভেজে নেব। শুকনো মশলা পুড়ে যাবে। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। জল দিয়ে মশলাটা এবার ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এঁচোড়ের এই রেসিপিটার জন্য মশলাটা যত ভালোভাবে কষানো হবে এঁচোড়টা খেতেও তত ভালো লাগবে। মাঝারি থেকে হালকা আঁচে মশলাটা কষিয়ে নিতে হবে। 2 মিনিট সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কোনো কষা রান্নায় মশলা ভালো করে কষানো না হলে সেই রান্নার টেস্ট ভালো হয় না, কাঁচা গন্ধ থাকে, তখন সেই তরকারিটা আর খেতে ভালো লাগে না। আমি এঁচোড়টা যে বলেছি খাসির মাংসের মতো রান্না করে দেখাবো, একদম কষা কষা খাসির মাংস যেমন করি সেইভাবেই রান্নাটা করে দেখাবো। মশলাটা কষানো হয়ে গেছে অনেকটাই। টমেটো কুচিয়ে রেখেছি দুটো, টমেটো কুচিটা দিয়েও মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে অল্প দিচ্ছি নুন। নুন দেওয়ার কারণে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা ভাজা হতে হতেই এর মধ্যে একটা জায়ফল নিয়েছি, জায়ফলটা একটু ঘষে এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। খুব অল্প দেবো, বেশি দেবো না। খুব অল্প করেই দিয়েছি জায়ফলটা, খুব বেশি দিলে তেতো হয়ে যাবে। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময়ই এক চামচ দিচ্ছি চিনি। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার পাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। আলু আর এঁচোড়টা ভেজে রেখেছিলাম, আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব। আপনারা ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই আর কাঁচা লঙ্কা দিলাম না।
আলু, এঁচোড়, মশলা সব একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কালারটা কতটা সুন্দর এসছে দেখুন, দেখে বোঝা মুশকিল যে এটা কষা মাংস না এঁচোড় কষা। ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। আমি এখন আর নুন দেবো না, নুনটা পরে আমি চেক করে নেব। মিনিট পাঁচেক সময় নিয়ে মাঝারি আঁচে সব একসঙ্গে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে নিচ্ছি, ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এঁচোড়ও দেখো সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় কষাটা প্রায় হয়েই এসেছে। নামানোর আগে অল্প দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম আর অল্প দিলাম গরম মশলার গুঁড়ো, এতে খেতে স্বাদটা আরও ভালো হবে। দেখো এখনই দেখে কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে পুরো খাসির মাংসের মতো। দেখে মনে হচ্ছে না যে একদম খাসির মাংসের ঝোলের মতো একদম কষা। আমি খুব বেশি এটা ঝোলটা একদম কষা কষা করব না, কারণ নতুন আলু, আলুতে ঝোলটা অনেকটা টেনে নেবে ঠান্ডা হয়ে যাবার পর। আমি এরকম অবস্থাতেই স্বাদে এঁচোড় কষা তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে কড়াইশুঁটি দিইনি, তোমরা চাইলে এর মধ্যে কড়াইশুঁটিও দিতে পারো, তাতে খেতে ভালো লাগবে। মাংসের মধ্যেও আমি করবো বলে আমি কড়াইশুঁটিটা দিইনি, মাংসের মধ্যে আমরা কড়াইশুঁটিটা দিই না। দেখো ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গরম গরম এঁচোড় কষা খাসির মাংসের স্বাদে পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার প্রথম ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এঁচোড়টা তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খাসির মাংসের মতোই লাগবে। গরম ভাতের সঙ্গেও খেতে পারো অথবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, খেতে অসাধারণ লাগবে। আমি যেভাবে বানালাম এইভাবে আবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে।